নমস্কার, আজকে আমরা আপার প্রাইমারি, ugc net set এবং পিএসসি এক্সামের উপযোগী প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করছো এবং এই আপার প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্ভার নিয়ে এই ক্লাসটি। চলো শুরু করি। এখানে দেখো প্রথম প্রশ্ন, বিদর্ভরাজ মাধব সেন কার কাছে পরাজিত হয়েছিলেন? অগ্নিমিত্র, যজ্ঞসেন, পুরুরবা, বীরসেন। বিদর্ভরাজ মাধব সেন কার কাছে পরাজিত হয়েছিলেন? দেখো, এসএলএসটির পরীক্ষা থেকে তোমরা বুঝেই গেছো যে প্রশ্ন যে কোনো জায়গা থেকেই হতে পারে এবং যে কোনো ধরনের হতে পারে, তাই এই ক্লাসে আমরা সেই ধরনের প্রশ্ন রেখেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে এটা উত্তর কি হবে? এটা উত্তর হবে অপশন বি, যজ্ঞসেন। কালিদাসের মালবিকাগ্নিমিত্রম থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে। মাধব সেন, এই মাধব সেনের ভগ্নীকে মালবিকা। দ্বিতীয় প্রশ্ন দেখো, এই দৃশ্যকাব্যগুলোর মধ্যে কোনটি শেক্সপিয়ারের নাটকের সমগোত্রীয়? মৃচ্ছকটিকম, স্বপ্ন বাসবদত্তম, বীণা বাসবদত্তম, মালবিকাগ্নিমিত্রম। কি বলেছে? এই দৃশ্যকাব্যগুলোর মধ্যে কোনটি শেক্সপিয়ারের নাটকের সমগোত্রীয়? এর উত্তর হবে অপশন এ, মৃচ্ছকটিকম। মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের রচনা, এটা প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য। এখানে দশটা অঙ্ক আছে। এখানে সমাজের সকল প্রকার স্তরের চরিত্র নিয়েই কিন্তু এই নাটকটা রচিত হয়েছে। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? চন্দ্রগুপ্তের সঙ্গে সম্পর্কিত চরিত্র কোনটি? চন্দ্রগুপ্তের সঙ্গে সম্পর্কিত চরিত্র কোনটি? ধননন্দ, মলয়কেতু, কৌটিল্য, চন্দন দাস।
তাহলে চন্দ্রগুপ্তের সঙ্গে সম্পর্কিত চরিত্র কোনটা? Option C Kautilya. Kautilya হলেন চন্দ্রগুপ্তের মন্ত্রী, তিনি অর্থমন্ত্রী ছিলেন। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন, শ্রীহর্ষকে গীরহর্ষ উপাধিতে ভূষিত কে করেন? জয়দেব, বাকপতিরাজ, রাজশেখর, ষোড়ঢল। শ্রীহর্ষকে গীরহর্ষ উপাধিতে কে ভূষিত করেছেন? এর উত্তর হবে অপশন ডি ষোড়ঢল। ষোড়ঢল তার উদয় সুন্দরী গ্রন্থে শ্রীহর্ষকে গীরহর্ষ উপাধিতে ভূষিত করেছেন। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্নে কি আছে? এগুলোর মধ্যে কোন নামটি ভট্ট নারায়ণের অপর নাম? চক্রকবি, ভদন্ত, মৃগরাজ, নিশারাজ। কি বলেছে? ভট্ট নারায়ণের অপর নাম কোনটা হবে? এটা হবে অপশন সি মৃগরাজ। এছাড়াও মৃগরাজ ছাড়াও তার অপর নাম কি কি আছে? নারায়ণ আছে, নিশা নারায়ণ আছে, মৃগরাজ লক্ষণ প্রভৃতি। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, এই কাব্যগুলোর মধ্যে কোনটির কারণ রানী সূর্যমতী? এই কাব্যগুলোর মধ্যে কোনটির কারণ রানী সূর্যমতী? দেখো প্রশ্ন কিন্তু সোজাসুজি করা হচ্ছে না, একটু ঘুরিয়ে করা হচ্ছে, কিন্তু খুব সহজ প্রশ্ন। এবারে এই ঘুরিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে তখন কি হচ্ছে, বুঝতে একটু সময় লেগে যাচ্ছে, আর এটাই হচ্ছে দোষ। পরীক্ষাতে যখন বুঝতে সময় লেগে যাচ্ছে তখন তড়িঘড়ি করে উত্তর দিতে গিয়ে ভুল হয়ে যাচ্ছে, আর সহজ প্রশ্নগুলো বেশি ভুল হয়। এই কাব্যগুলোর মধ্যে কোনটির কারণ রানী সূর্যমতী? বৃহৎ কথা মঞ্জুরি, কথা সরিৎ সাগর, বেতাল পঞ্চবিংশতি, হিতোপদেশ। এর উত্তর হবে অপশন বি কথা সরিৎ সাগর। রানী সূর্যমতীর চিত্ত বিনোদনের জন্য সোমদেব ভট্ট এই কথা সরিৎ সাগর রচনা করেছিলেন। তাই এই কথা সরিৎ সাগর রচনার কারণকে রানী সূর্যমতী। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন দেখো, করটক দমনক এটি কোন গ্রন্থের অনুদিত গ্রন্থ? পুরুষ পরীক্ষা, বেতাল পঞ্চবিংশতি, হিতোপদেশ, পঞ্চতন্ত্র।
কোনটা হবে উত্তর? করটক দমনক এর অনুদিত গ্রন্থ হচ্ছে অপশন ডি পঞ্চতন্ত্র। এটি পহলবি ভাষায় রচিত। বার্জ নামে এক আরবি হাকিম এই করটক দমনক গ্রন্থটি রচনা করেন। এরপরে দেখো আট নম্বর প্রশ্ন, ওদং ভুঞ্জান বিষং ভুংতে রেখাঙ্কিত পদে কোন কর্ম হয়েছে? দেশীয় কর্ম, উদাসীন কর্ম, প্রাপ্য কর্ম, বিকার্য কর্ম। কোন কর্ম হয়েছে? দেশ্য কর্মটা কি? এই কর্ম হচ্ছে কর্তার ইচ্ছার বিরুদ্ধে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এটা সংগঠিত হয়। আর উদাসীন কর্মটা, এই কর্মে কর্তার আগ্রহ বা বিদ্বেষ কিছুই থাকে না। আর প্রাপ্য কর্ম প্রত্যক্ষ বা অনুমান দ্বারা যে কর্মে কার্যজনিত কোনো পার্থক্য সিদ্ধ হয় না। আর বিকার্য কর্ম হচ্ছে কি না, এই কর্মে প্রকৃতি বা স্বভাব কি হয়? বিকৃত হয়। তাহলে এখানে কোনটা হচ্ছে? বিষং ভুংতে, ওদনং ভুঞ্জান বিষং ভুংতে, মানে ভাত খেতে খেতে বিষকে ভক্ষণ করছে। তাহলে বিষ ভক্ষণ করাটা কি ইচ্ছা বিরুদ্ধ? জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এটা সংগঠিত হচ্ছে। ক্ষুধার্ত ব্যক্তি, তার ইচ্ছাটা কি? ভাত খাওয়া, কিন্তু সেই ভাতে বিষ মাখানো ছিল, তাই এটা কি হবে? অপশন এ দেশ্য। এরপরে দেখো ন নম্বর প্রশ্ন, অধিসংস্থাসং কর্ম, এই সূত্রে অধিপূর্বক সি ধাতু হল দ্বিকর্মক ধাতু, সকর্মক ধাতু, অকর্মক ধাতু, এ এবং বি। কোনটা হবে? অধিসংস্থাসং কর্ম, এখানে অধিপূর্বক সি ধাতু কি হবে? দ্বিকর্মক, সকর্মক, অকর্মক। এখানে অধিপূর্বক সি যেহেতু আছে তাই এটা কি হবে? সকর্মক ধাতু। সকর্মক, এর কর্ম আছে, কিন্তু শুধু যদি সি ধাতু বলতো, সি ধাতু হচ্ছে অকর্মক ধাতু, সি ধাতু হচ্ছে অকর্মক ধাতু। এরপরে দেখো দশ নম্বর প্রশ্ন দেখো, সার্ধম শব্দযোগে কোন বিভক্তি হয়? সার্ধম শব্দযোগে কোন বিভক্তি হয়? ষষ্ঠী, দ্বিতীয়া, পঞ্চমী, তৃতীয়া। সার্ধম শব্দযোগে কোন বিভক্তি হবে? অপশন ডি, তৃতীয়া বিভক্তি। কেন? সহযুক্তি অপ্রধানে, এই সূত্র অনুসারে কি হয়? সহ শব্দ এবং তার সমার্থক শব্দ যোগে তৃতীয়া বিভক্তি হয়। এবারে সহ শব্দের সমার্থক শব্দ কোনগুলো? সমম, সাকম, সার্ধম। তাহলে এখানে কি আছে? সার্ধম। সার্ধম শব্দ যোগে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। এরপরে দেখো এগারো দাগে দেখো, আ যুক্ত ইহি এর সন্ধি করলে কোন পদটি সিদ্ধ হবে? এহি, আ ইহি, আয়েহি, আহি। এর সন্ধি করলে কোন পদটি সিদ্ধ হবে? কোনটা হবে? এখানে আ যুক্ত ইহি এর সন্ধি করলে কি হবে? অপশন এ এহি হবে। এখানে কিন্তু সন্ধি নিষেধ হবে না, সন্ধি নিষেধ হবে না। এখানে দেখো ওত নিপাত একজনাং, এই সূত্র অনুসারে কি হয়? ওকারান্ত বা এক স্বর বিশিষ্ট অব্যয়ের সাথে পরপদের সন্ধি হয় না। কিন্তু এখানে নিয়মটা কি? এই নিয়মে এখানে কিন্তু খাটবে না, তাই এখানে সন্ধি নিষেধ হবে না। এখানে নিয়মটা তাহলে কি? এখানে নিয়মটা হচ্ছে আকারের পর যদি কোনো ক্রিয়া থাকে, আকারের পর যদি কোনো ক্রিয়া থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সন্ধি হয়। এখানে ক্রিয়া কোনটা? এখানে আকার যোগ আছে, আকার আছে, তার সঙ্গে কি হয়েছে, কি যোগ হয়েছে? ইহি। এই ইহিটা হচ্ছে ক্রিয়াপদ। হুম, এটা কি ক্রিয়া কিভাবে বুঝবো না, এখানে হ্রস্বই ধাতু, হ্রস্বইকার ধাতু নিষ্পন্ন পদ এটা। হ্রস্বই ধাতুর অর্থটা কি? যাওয়া ধাতু। হ্যাঁ, যাওয়া ধাতু। এখানে কি হয়েছে? হ্রস্বই যুক্ত লোট লকার মধ্যম পুরুষ এক বচন হয়েছে। হ্যাঁ, তাই এটা কি হবে? আ যুক্ত ইহি এহি, এটা সন্ধি অবশ্যই হবে, সন্ধি নিষেধ হবে না। এরপরে দেখো বারোর দাগে দেখো, কোন প্রত্যয় যোগে সমাপিকা ক্রিয়াপদ গঠিত হয়? কোন প্রত্যয় যোগে সমাপিকা ক্রিয়াপদ গঠিত হয়? ত্বাচ, ল্যাপ, ক্যাপ, তুমন।
কোনটা হবে? এখানে কি বলেছে? সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া মানে যে বাক্যের ক্রিয়া সমাপন বোঝায় বা যে পদের দ্বারা ক্রিয়া সমাপন বোঝায়, হুম সেটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়াপদ। এই সমাপিকা ক্রিয়াপদটা কোন প্রত্যয় দ্বারা গঠিত হবে? তোয়াজ প্রত্যয়, না ল্যাপ প্রত্যয়, না ক্রিয়া প্রত্যয়, না তুমুল প্রত্যয়? এটা হবে অপশন সি, ক্রিয়া প্রত্যয়। এরপরে দেখো তেরোর দাগে দেখো, ছাত্রহ পাঠাত ড্যাশ, শূন্যস্থানে কি হবে? বিরমতে, বিরমতি, উপরমতে, উপরমতি। ছাত্রহ পাঠাত, ছাত্রটি পাঠ হইতে ড্যাশ, এখানে কোনটা উত্তর হবে? বিরমতি। কেন? বিরমতি মানে বিরত হচ্ছে, মানে ছাত্রটি পাঠ হইতে বিরত হচ্ছে। ব্যাং পরিভ্য রমহ, বি আ এবং পরিপূর্বক রম ধাতু যদি থাকে তাহলে সেখানে কি হয়? পরস্মৈ পদ হয়। এই আত্মনেপদ হবে না। আর উপরমতে এর অর্থটা আলাদা হয়ে যাচ্ছে, হুম তাই এটা কি হবে? অপশন বি হবে উত্তর। এরপরে দেখো চৌদ্দ নম্বর প্রশ্ন, নরোত্তমঃ এটি কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, অব্যয়ীভাব। নরোত্তমঃ কি হবে? এটি হবে অপশন এ, তৎপুরুষ। তৎপুরুষ সমাসের উদাহরণ এটা। কারণ কি? নরেশু উত্তমঃ, হ্যাঁ, এখানে সপ্তমী তৎপুরুষ হয়েছে। এরপরে দেখো পনেরোর দাগে দেখো চন্দ্রচূড়, এটি বহুব্রীহি সমাসের কোন ভাগের অন্তর্গত? চন্দ্রচূড় এটি বহুব্রীহি সমাসের কোন ভাগের অন্তর্গত? সমানাধিকরণ বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহি, মধ্যপদ লোপী বহুব্রীহি, তুল্য যোগে বহুব্রীহি। কোনটা হবে? চন্দ্রচূড় এর ব্যাসবাক্য করলে কি হবে? চন্দ্রহ চূড়ায়াং যস্য সহ। দেখো চন্দ্রহ মানে প্রথমা বিভক্তি, চূড়ায়াম মানে সপ্তমী বিভক্তি। তাহলে একটা হচ্ছে প্রথমা বিভক্তি আর একটা হচ্ছে সপ্তমী বিভক্তি, তাহলে এখানে দুটো বিভক্তি হচ্ছে। এবারে যেখানে বিভিন্ন বিভক্তি থাকবে একটা ব্যাসবাক্যে, সেখানে কি হয়? ব্যাধিকরণ বহুব্রীহি হয়। এরপরে দেখো ষোলো থেকে প্রশ্ন দেখো, স্থল এর স্ত্রীলিঙ্গ রূপ কোনটি যার অর্থ কৃত্রিমতা নির্দেশ করে? প্রশ্নটা দেখো, স্থল এর স্ত্রীলিঙ্গ রূপ কোনটি যার অর্থ কৃত্রিমতা নির্দেশ করে? এই প্রশ্ন বুঝতে বুঝতে কিন্তু সময় পেরিয়ে যাবে। কি হবে উত্তর? এর উত্তর হবে অপশন এ স্থলা। কৃত্রিমতা মানে কৃত্রিম অর্থ প্রকাশ পাবে। স্থলা মানে কি? স্থলা মানে হচ্ছে কৃত্রিম ভূমি, আর স্থলই হচ্ছে অকৃত্রিম ভূমি। তাহলে এখানে কি আছে? কৃত্রিম অর্থটা নির্দেশ আছে, আর স্থল শব্দের স্ত্রীলিঙ্গ। এরপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে পিতৃযুক্ত ইয়ত এই তদ্ধিত প্রত্যয়ে কোন রূপটি সিদ্ধ হয়েছে? পিত্রম, পৈত্রম, পৈত্রম, পিত্রম। এই ইয়ত প্রত্যয়টা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এখানে কি হবে? এখানে পিতৃর হ্রস্বইকার কি হবে? ঐকার, ঐকার, আর ইয়তির ইয়ফলা থাকবে, তার মানে অপশন সি হবে উত্তর। এরপরে দেখো আঠারো নম্বর প্রশ্ন দেখো, কার নির্দেশে লক্ষ্মণ সীতাকে বাল্মীকির আশ্রমে রেখে এসেছে? কৈকেয়ীর, দশরথের, সুমন্তের, রামের। কি হবে উত্তর? কার নির্দেশে লক্ষ্মণ সীতাকে বাল্মীকির আশ্রমে রেখে এসেছে? এই ঘটনাটি উত্তরকাণ্ডে ঘটেছিল। হুম উত্তরকাণ্ডে ঘটেছিল এটা। তো এটা কার নির্দেশে? এটা হবে রামের নির্দেশে। সীতার চরিত্র বিষয়ে প্রজাদের সন্দেহের কথা জানতে পেরে রামচন্দ্র কি করলেন? গর্ভবতী সীতাকে বাল্মীকির আশ্রমে রেখে আসার নির্দেশ দিলেন ভ্রাতা লক্ষ্মণকে। এরপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো। উনিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? এগুলোর মধ্যে কোনটি হিন্দি ভাষায় রচিত? রামচরিতম, রামচরিত মানস কিংবা রামায়ণ, তোরবেয় রামায়ণ। হিন্দি ভাষায় রচিত এটা হচ্ছে অপশন বি রামচরিত মানস, তুলসীদাসের লেখা, হিন্দি ভাষায় রচিত। আর কিম্ব রামায়ণ হচ্ছে তামিল ভাষায় রচিত, তোরবেয় রামায়ণ কন্নড় ভাষায় রচিত, আর রামচরিতম প্রাকৃত ভাষায় রচিত। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? মহাভারতের নায়ক হিসেবে পরিচিত কি? মহাভারতের নায়ক হিসেবে পরিচিত কি? যুধিষ্ঠির, অর্জুন, শ্রীকৃষ্ণ, ভীম। মহাভারতের নায়ক হিসেবে পরিচিত অপশন সি শ্রীকৃষ্ণ, আর নায়িকা হলেন দ্রৌপদী। এরপরে দেখো একুশ নম্বর প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? মৎস্যরাজ বিরাটের কন্যা কে ছিলেন? মৎস্যরাজ বিরাটের কন্যা কে ছিলেন? কুন্তি, সুভদ্রা, চিত্রাঙ্গদা, উত্তরা। মৎস্যরাজ বিরাটের কন্যা অর্থাৎ বিরাট রাজার কন্যা কে? Option D Uttara. Arjun পুত্র অভিমন্যু এই উত্তরাকে বিবাহ করেন। অর্জুন যখন অজ্ঞাতবাসী ছিলেন তখন এই উত্তরাকে তিনি নৃত্য শিখিয়েছিলেন। এরপরে দেখো বাইশ নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয়ম কাব্যে মোট কয়টি সর্গ আছে? আঠারো, উনিশ, কুড়ি, বাইশ। কিরাতার্জুনীয়ম কাব্যে মোট কয়টি সর্গ আছে? আঠারোটি। হুম কিরাতার্জুনীয়ম কাব্যে মোট আঠারোটি সর্গ আছে। এই কিরাতার্জুনীয়ম কাব্যটি ভারবি রচনা করেন। মহাভারতের কাহিনী অবলম্বনে এটি রচিত। কিরাতকে কিরাত হলেন স্বয়ং মহাদেব শিব। তিনি অর্জুনের কাছে এসেছিলেন কিরাত বেশধারী হিসেবে। এরপরে তেইশ নম্বর প্রশ্ন দেখো, শকুন্তলার পিতার নাম কি? শকুন্তলার পিতার নাম কি? মহর্ষি কণ্ব, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি মারীচ, মহর্ষি দুর্বাসা। শকুন্তলার পিতা হলেন অপশন বি মহর্ষি বিশ্বামিত্র। আর মাতাকে? মাতা হলেন স্বর্গের অপ্সরা মেনকা। আর পালক পিতা হলেন কি? মহর্ষি কণ্ব। এরপরে দেখো চব্বিশের দাগে প্রশ্ন দেখো, হস্তিনাপুরের রাজা দুষ্যন্তের প্রথমা পত্নীর নাম কি? হস্তিনাপুরের রাজা দুষ্যন্তের প্রথমা পত্নীর নাম কি? শকুন্তলা, বসুমতী, হংসপদিকা, মধুকরিকা। কি হবে? এর উত্তর হবে অপশন সি হংসপদিকা। বসুমতী হলেন দ্বিতীয়া পত্নী আর শকুন্তলা হলেন তৃতীয়া পত্নী। আর মধুকরিকাকে? মধুকরিকা হলেন দুষ্যন্তের পরিচারিকা। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন দেখো, অভিজ্ঞান শকুন্তলম নাটকে কালিদাস বিশ্ব ব্রহ্মাণ্ডের আদি সৃষ্টি বলতে কাকে বুঝিয়েছেন?
এখানে কিন্তু দুটো উত্তর হওয়ার সম্ভাবনা, তাই প্রশ্নটা ভালো করে বুঝবে। বিশ্বব্রহ্মাণ্ডের আদি সৃষ্টি জল, অগ্নি, পৃথিবী, শকুন্তলা। এর উত্তর হবে কি? অপশন এ, জল। এখানে শকুন্তলা হবে না। কেন হবে না? এখানে বলেছে বিশ্ব ব্রহ্মাণ্ডের আদি সৃষ্টি, তাই জল। এবার যদি বলতো বিশ্বব্রহ্মাণ্ডের আদি সৃষ্টি রূপকার্থে কে, রূপক অর্থে এই কথাটুকু যদি বলতো তাহলে কিন্তু শকুন্তলা উত্তর হতো। এই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন।